বন্ধুরা, আপনারা কখনো একটি খুন্তির সাহায্যে আপনাদের বাড়ির ঘর মুছে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে, এমনকি প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ করতে সাহায্য করবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছে, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো জামা কাপড় থাকে যেগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, ছিঁড়ে ফেটে যায়, ফেলে দিই বা কোথাও টোপলা করে রেখে দিই। তাই এই পুরনো জামা কাপড় দিয়েই কিন্তু আমরা একটি সুন্দর জিনিস তৈরি করে নিতে পারি। এখানে দেখুন বন্ধুরা, আমি একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি। সবার প্রথমে গেঞ্জিটাকে কি করতে হবে দেখুন, আমাদের না এইভাবে উল্টো করে নিতে হবে। অবশ্যই উল্টো করে নেওয়ার পর গেঞ্জিটাকে সমানভাবে কোথাও মেঝেতে বা কোথাও পেতে নেবেন, যাতে ওপর নিচটা সমান হয়, ছোট বড় না থাকে। দেখুন এইভাবে। তারপর কি করব বন্ধুরা, গেঞ্জির যে হাতার দিকটা আছে না, কোনো রকম কাটতে হবে না বা সেলাই করারও প্রয়োজন নেই। হাতার দিকটা এইভাবে দেখুন ছোট ছোট করে আমরা প্লেট তৈরি করতে থাকব, মানে ভাঁজ তৈরি করতে থাকব, আর নিচের দিকটাও সমান করতে থাকব। এক হাতা থেকে আর এক হাতায় এইভাবে আমাদের মেজারমেন্ট করে নিতে হবে। দেখুন এইভাবে গুটিয়ে নেওয়ার পর বন্ধুরা আমাদের এখানে নিয়ে নিতে হবে ভীষণ টাইট মজবুত দেখে একটি রাবার ব্যান্ড। এইভাবে রাবার ব্যান্ডটা নেওয়ার পর খুব ভালো করে টাইট করে গেঞ্জিটার উপরের দিকটা আমাদের রাবার ব্যান্ডটাকে লাগিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই খুলে না যায় গেঞ্জিটা। এবার আমি উল্টো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটি ডিজাইন আমাদের তৈরি হয়ে গেছে, ভাঁজ করে নিয়েছি বলে। এবার কি করব, বাড়িতে যে পুরনো ছেঁড়া ফাটা জামা কাপড়গুলো থাকে না, আমরা টোপলা করে রেখে দিই, দেখতেও বাজে লাগে, তো এই জামা কাপড়গুলোকে রিইউজ করতে পারি। গেঞ্জিটাকে যেটা ভাঁজ করে আমি বেঁধে নিলাম, সেই গেঞ্জির মধ্যে এখানে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে সুতির বা সিনথেটিকের জামা কাপড় নিলে ভালো হয়, জিন্সের প্যান্ট নিলে কিন্তু ঠিকঠাক মতো সেফটা হবে না, দেখতে বাজে লাগবে। দেখুন খুব ভালো করে আমি এইভাবে ঠেসে ঠেসে জামা কাপড়গুলো ভরে নিয়েছি। এবার কিছুটা অংশ যে বাকি আছে না, এই জায়গাটায় আবার শাড়িতে যেরকম আমরা বন্ধুরা প্লেট করি, শাড়িতে প্লেট করার মতো পুরোটা গোল করে ঘুরিয়ে একইভাবে আমাদের প্লেটটা তৈরি করে নিতে হবে। এবার কি করব দেখুন, এইভাবে আমি প্লেটটাকে করে টাইট করে ধরে নেব। তারপর একটি রাবার ব্যান্ড দিয়ে আমাদের না খুব ভালো করে এটাকে আবার টাইট করে বেঁধে দিতে হবে। দেখুন কত সুন্দর একটি পুরনো গেঞ্জি আর পুরনো জামা কাপড় দিয়ে বসার জন্য আমরা গদি তৈরি করে নিতে পারলাম। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা মেঝেতে বসে খেলা করে, সেক্ষেত্রে আপনারা এই পাশ চাইলে এই পাশেও কিন্তু বসার জন্য ইউজ করতে পারেন। বড়রা কিংবা ছোটরা যে কেউ এখানে বসতে পারবে সহজে, কিন্তু গার্ডারটা খুলে যাবে না, যেহেতু আমি এখানে টাইট মজবুত গার্ডার নিয়েছি।
আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ডিম নিয়ে। অনেক সময় দেখা যায় ডিম সেদ্ধ করার পর আমরা হয়তো রান্না করব, ছাড়ানোর প্রয়োজন, ডিমটা ঠান্ডা করতে অনেকটা সময় লেগে যায়, কারণ ডিমটা প্রচণ্ড গরম থাকে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা, ডিম ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে হবে না। এখানে দেখুন আমি ডিম অনুযায়ী টিফিন কারি নিয়ে নিয়েছি। আপনাদের ডিম যদি আরও বেশি হয় বড় টিফিন কারি নেবেন, ছোট ডিম হলে ছোট টিফিন কারি নেবেন। ডিমগুলোকে এইভাবে টিফিন কারির মধ্যে আমি ঢুকিয়ে দিলাম, তারপর ঢাকনাটা এইভাবে আটকে দেব। এবার কি করব, টিফিন কারিটাকে বন্ধুরা আমরা এইভাবে একটু ঝাঁকাতে থাকব। কয়েক সেকেন্ড ঝাঁকিয়ে নিলেই বন্ধুরা ডিমের যে খোসাটা আছে না, খুব সহজেই কিন্তু আপনা আপনি ছেড়ে যেতে থাকবে, বাড়ি খাবে, তাই খুব সহজেই ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিমের খোসাটা বন্ধুরা আপনা আপনি পরিষ্কার হয়ে গেছে। আর যেগুলো একটু লেগে রয়েছে সেটা হাত দিয়ে একটু ই করলেই কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই আপনাদের হাতে সময় না থাকলে, যে ডিম ঠান্ডা করার সময় নেই, এই পদ্ধতিতে আপনারা কিন্তু গরম ডিমের খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি বন্ধুরা এইভাবে যদি আপনারা ডিমের খোসা ছাড়ান, লক্ষ্য করবেন একটি ডিমও আপনাদের খোসার সঙ্গে উঠে আসবে না, এমনকি নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা ডিম গোটা রয়েছে, এমনকি আমাদের ছাড়ানো হয়ে গেল, হাত আমাদের দিয়ে ছাড়াতে লাগলো না পাই বললেই চলে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে এতটাই বরফ জমে যায় বন্ধুরা, আমরা যখন মাছ মাংস বা কোনো জিনিস বের করি ফ্রিজ ঠান্ডা রাখতে কিছু সময় বন্ধ রাখতে লাগে, তারপর সেই জিনিসগুলো বের করতে লাগে, কারণ বরফে একেবারে আটকে যায়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এরকম ধরনের কোনো আটার প্যাকেট বা সোয়াবিনের প্যাকেট, যে কোনো একটি প্যাকেট, পলিথিনের প্যাকেট নিয়ে নেবেন। ডিপ ফ্রিজে এইভাবে আপনারা পেতে রাখবেন, তার ওপর আপনারা আইস ট্রে রাখুন কিংবা মাছ মাংস যে কোনো কিছুই রাখুন না কেন, খুব সহজেই কিন্তু আপনারা তুলে নিতে পারবেন, ফ্রিজ বন্ধ করার প্রয়োজন পড়বে না। দেখুন, কারণ বরফটা জমলেও পলিথিন দেওয়ার কারণে কিন্তু বরফটা একেবারে সেই পাত্রটাকে আটকে ধরবে না। এর ফলে খুব সহজেই আমরা কিন্তু ডিপ ফ্রিজ থেকে যে কোনো পাত্র বের করতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় বন্ধুরা আমাদের সিঙ্কের মধ্যে এইভাবে জল জমে থাকে, সহজে জলটা সরতে চায় না। আপনারা ছোট্ট এই কাজটি করবেন বন্ধুরা, একটি ঝাঁটা কাঠি নিয়ে নেবেন, রান্নাঘরে আশেপাশে একটি ঝাঁটা কাঠি রেখে দেবেন। ঝাঁটা কাঠিটা দিয়ে যদি বন্ধুরা এইভাবে খোঁচাতে থাকেন, অনেক সময় কি হয় যখন আমরা বাসন টাসন মাজি, খাবারের টুকরো, মাছ মাংস ধুই, মাছের আঁশ অনেক সময় সিঙ্কের এই পাইপের মুখটার মধ্যে না আটকে যায়, যার কারণে জলটা পাস হতে পারে না, ধীরে ধীরে কিন্তু একটা লেয়ার পড়ে যায়, এমনকি আমাদের লোক দেখে তখন ঠিক করতে লাগে। তা আমরা মাঝে মাঝেই যদি এইভাবে মাছ মাংস ধোয়ার পর বা বাসন মাজার পর একটি ঝাঁটাকাঠি দিয়ে পরিষ্কার করি, তাহলে কখনোই কিন্তু সিঙ্কটার মধ্যে জল জমবে না, সিঙ্কটার পাইপ পরিষ্কার থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাপড়। আমি এই কাপড়টা প্রায় প্রায় ইউজ করি, আবার এটাকে শুকিয়ে রেখে দিই। এখানে কাপড়টাকে খুব ভালো করে আমি দেখুন জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবার বন্ধুরা কি করব, আমরা যে খুন্তি রান্নায় ব্যবহার করি না, এরকম খুন্তি যদি এক্সট্রা থাকে তাও নিতে পারেন, বা রান্নার খুন্তিটাকেও ধুয়ে আপনারা নিতে পারেন। পরে কাজ মিটে গেলে সেই খুন্তিটাকে আবার মেজে ঘষে আবার আপনারা ইউজ করতে পারেন। দেখুন আমি এই কাপড়ের টুকরোটাকে খুব ভালো করে খুন্তির মধ্যে এইভাবে পেঁচিয়ে নিলাম। এইভাবে দেখুন পেঁচিয়ে নিতে হবে। খুন্তিটা আমার রেডি হয়ে গেছে পুরোপুরি। আপনারা চাইলে কোনো গার্ডার লাগিয়ে নিতে পারেন, বা যদি চান কোনো গার্ডার লাগাবেন না তাও কোনো রকম সম্ভাবনা নেই, গার্ডার ছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা এটাকে ইউজ করতে পারবেন, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। তাহলে বন্ধুরা এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফার্নিচার থাকে বন্ধুরা, যেটা একেবারে মেঝের সঙ্গে প্রায় লাগাই থাকে, যেখানে আমাদের বন্ধুরা হাতের আঙুল পর্যন্ত ঢোকে না। দেখুন এই যে ফার্নিচারটা দেখতে পাচ্ছেন এতটাই নিচু, যেখানে কিন্তু বন্ধুরা কোনো রকম ফুল ঝাড়ু দেওয়া তো দূরের কথা বা ঝাড়ু দেওয়া তো দূরের কথা, আমাদের কিন্তু হাতের আঙুলও পৌঁছায় না। তাই এই জায়গাটা তো নোংরা জমে যায়, মাকড়সার জাল তৈরি করে, আর যদি পরিষ্কার না করা হয় এর মধ্যে কিন্তু ধুলো ময়লা দীর্ঘদিন জমতে জমতে মেঝেতে নানা রকম দাগ স্পট পড়ে যায়। তাই বন্ধুরা এরকমভাবে যদি খুন্তির মধ্যে আমরা একটি কাপড় জড়িয়ে নিই, কারণ খুন্তিটা খুবই পাতলা হয়, এর ফলে কিন্তু খুব সহজেই খুন্তিটা এর নিচে ঢুকে যেতে পারবে, এমনকি সেই জায়গাটা খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার হয়ে যাবে। এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আমি মাঝে মাঝেই কিন্তু আমার বাড়ির যে ফার্নিচারগুলো একেবারে নিচু, মেঝের সঙ্গে প্রায় লাগা, সেই ফার্নিচারগুলোকে আমি এইভাবেই পরিষ্কার করে নিই। এর ফলে সেখানে মাকড়সা এমনকি আরশোলা বাসা বাঁধতে পারে না। ছোট্ট আইডিয়া বা টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদের ঘর বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, যে জায়গায় মুছতে পারেন না খুব সহজেই মুছে নিতে পারবেন। তাছাড়াও বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের টাইলসের যে মেঝে থাকে বন্ধুরা, টাইলসের মেঝে বা মার্বেলের মেঝের জয়েন্টের জায়গাগুলোতে দেখবেন কালো হয়ে নোংরা জমে যায়, আর এটা দেখতে ভীষণ বাজে লাগে। আমি এই জয়েন্টের জায়গাগুলোতে সামান্য পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। তারপর কাপড়টাকে দেখুন খুন্তির মধ্যে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এবার কি করব, খুন্তির মাথাটা যেহেতু একদম সরু, সামান্য পরিমাণ জল দিয়ে দেখুন এই জয়েন্টের জায়গাটাতে এইভাবে আমি একটু ঘষতে থাকবো। এইভাবে যদি বন্ধুরা একটু ঘষে নিই, যে নোংরাগুলো জমে না, আমরা ঘর ঝাড় দিই যখন সেই ধুলো ময়লাগুলো থাকে যেগুলো জমে, খুব সহজেই কিন্তু বন্ধুরা সেই নোংরাগুলো উঠে যাবে। দেখুন এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি বন্ধুরা, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমাদের নোংরাটা কিন্তু উঠে যাচ্ছে। দেখুন পুরোপুরি উঠে গেল। প্রথমেই দেখিয়েছি কীরকম কালো ছিল, আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, এতে দেখবেন জয়েন্টের জায়গাগুলো পরিষ্কার থাকবে। এমনকি আপনাদের মার্বেল পাথরের মেঝে হোক কিংবা টাইলসের মেঝে সব সময় ঝকঝকে চকচকে থাকবে। ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, মেঝে কিন্তু মুছতে আর কোনো রকম অসুবিধাই হবে না। পরের যে টিপসটি, অনেক সময় যখন দুধ চা করি, চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় চাটা উতলে ওঠে, এমনকি চাটা পড়ে যায়, চাটাও নষ্ট হয়, গ্যাসটাও নোংরা হয়। তাই যখনই আপনারা এইভাবে চা করবেন, দুধ চা বিশেষ করে, চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে একটি চামচ দিয়ে দেবেন। চামচ দিলে দেখবেন কি হবে, দুধ চা যতই উতলোতে থাকুক বন্ধুরা, কখনোই কিন্তু উতলে উঠে পড়ে যাবে না, কারণ চামচটা দেওয়ার কারণে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে থাকবে। কারণ দুধ চা একটু বেশি ভালো করে ফোটালে খেতে কিন্তু টেস্ট হয়। তাই দেখুন এইভাবে চামচ দেওয়াতে কত সুন্দর উতলে উঠছে, কিন্তু পড়ে যাচ্ছে না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যখন রসুনের খোসা ছাড়াতে যাই অনেকটা সময় লেগে যায়, এমনকি নখটাও ব্যথা হয়, নখটাও নোংরা হয়। তাই রসুনের খোসা আপনারা এখন মিনিটের মধ্যেই অনেকটা পরিমাণ ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। গ্যাসের উপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এইভাবে আমি রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলোকে দিয়ে রসুনটাকে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো এইভাবে একটু গরম করে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেব। এইভাবে হালকা নাড়াচাড়া করে রসুনটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার একটি আমি নিয়ে নিচ্ছি পলিথিন। পলিথিনের মধ্যে বন্ধুরা দেখুন আমি এইভাবে রসুনগুলোকে ঢেলে নিচ্ছি। এবার এই বাটিটা দিয়ে হালকা করে একটু বাড়ি দিতে থাকবো। রসুনের যে খোসাটা আছে বন্ধুরা আপনা আপনি উঠে যাবে। দেখুন কয়েক সেকেন্ড বাড়ি দেওয়ার পর আমি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে একটু গরম করে নিলে রসুনটাকে হালকা করে একটু রোস্ট করে নিলে তারপর দেখবেন খোসা ছাড়াতে আপনাদের নখ ব্যবহার করতেই লাগবে না, খুব সহজেই কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।